নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় গায়ত্রী মন্ত্রের দশটি লুকানো শক্তি এবং উপকারিতা। প্রথমত, গায়ত্রী মন্ত্র নিয়মিত জপে ঈশ্বরের সাথে গভীর সংযোগ স্থাপন করে, আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি করে এবং একজনের আত্মাকে উন্নত করে। দ্বিতীয়ত, মানসিক চাপ হ্রাসে গায়ত্রী মন্ত্রর গুরুত্ব অপরিসীম। গায়ত্রী মন্ত্র জপ করা স্নায়ুতন্ত্রের উপর একটি প্রশান্তিদায়ক প্রভাব ফেলে, উল্লেখযোগ্যভাবে চাপ, উদ্বেগ এবং উত্তেজনা হ্রাস করে। এটি শান্তি এবং প্রশান্তি একটি গভীর অনুভূতি প্রচার করে। তৃতীয়ত, জ্ঞান এবং শিক্ষার দেবী সরস্বতীর সাথে যুক্ত গায়ত্রী মন্ত্রটি বৈদিক ক্ষমতা, স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা বৃদ্ধি করে, ছাত্র এবং পেশাদারদের সমানভাবে উপকৃত করে বলে মনে করা হয়। চতুর্থত, গায়ত্রী মন্ত্র পজিটিভ এনার্জি এবং অরা ক্লিনজিং করতে সাহায্য করে। গায়ত্রী মন্ত্র আভাকে শুদ্ধ করে, নেতিবাচক শক্তি দূর করে এবং তাদের ইতিবাচক কম্পন দিয়ে প্রতিস্থাপন করে। এই পরিশোধন সামগ্রিক সুস্থতা এবং জীবনী শক্তি বাড়ায়। পঞ্চমত, এই মন্ত্রটি তৃতীয় চোখকে উদ্দীপিত করে, স্বজ্ঞাত ক্ষমতা বাড়ায় এবং জীবনের পরিস্থিতি এবং চ্যালেঞ্জগুলির গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। গায়ত্রী মন্ত্রের কম্পনগুলি মনকে শান্ত করতে, মানসিক বকবক কমাতে এবং একাগ্রতা এবং ফোকাস উন্নত করতে সাহায্য করে, আরও ভালো ধ্যানে সহায়তা করে এবং মানসিক স্বচ্ছতা অর্জন করে। ষষ্ঠত, মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে এই মন্ত্রটির গুরুত্ব অপরিসীম। মন্ত্রটি আবেগের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, মানসিক শক্তি এবং স্থিতিস্থাপকতা প্রদান করে। এটি একটি ইতিবাচক মানসিকতা বৃদ্ধি করে, রাগ, ভয় এবং বিষণ্ণতার মতো নেতিবাচক আবেগগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে। সপ্তমত, গায়ত্রী মন্ত্র জপ আভ্যন্তরীণ শক্তি এবং আত্মবিশ্বাস জাগ্রত করে, ব্যক্তিদের সাহস এবং সংকল্পের সাথে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করার ক্ষমতা দেয়।
অষ্টমত, এই মন্ত্রের কম্পন ইতিবাচকভাবে সেলুলার স্তরে শরীরকে প্রভাবিত করে, সামগ্রিক স্বাস্থ্যকে বাড়িয়ে তোলে। এটি ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, হার্টের স্বাস্থ্যের উন্নতি করে এবং শরীরের শক্তি কেন্দ্রগুলি ভারসাম্য বজায় রাখে বলে বিশ্বাস করা হয়। সর্বশেষ যে কথাটির কথা বলবো, গায়ত্রী মন্ত্র হল একটি আধ্যাত্মিক সুরক্ষা। এই মন্ত্রটিকে একটি শক্তিশালী প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে বিবেচনা করা হয়, যা নেতিবাচক প্রভাব, মন্দ আত্মা এবং ক্ষতিকারক শক্তি থেকে রক্ষা করে। অনুশীলনকারীর চারপাশে একটি প্রতিরক্ষামূলক বাধা তৈরি করে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।